একদিন দুপুরবেলায় সোফায় শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছিলাম, তখনই আমাদের বাসার করেন বেলটা বেজে উঠল। আম্মু দ্রুত গিয়ে দরজা খুলল। দরজা খুলেই দেখলো একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে। আম্মু কিছু বলার আগেই সেই বৃদ্ধ মহিলাটি বলে উঠল, মা, কিছু খাবার দেবে? আমি দুদিন থেকে না খেয়ে আছি। আম্মু বলল, ঠিক আছে, ঘরের ভেতর আসুন, আমি আপনাকে খাবার দিচ্ছি। তখন বৃদ্ধ মহিলাটি ঘরে আসলো। আম্মু তখন দ্রুত গিয়ে রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসলো। সেই মহিলাটি খাবার খাওয়া শেষ করে থালাটা রাখলো নিচে। আম্মু তখন মহিলাটির কাছে এসে বলল, আচ্ছা, আপনি এই বয়সে পথে নেমেছেন কেন? আপনার কি স্বামী বা ছেলে বলতে কেউ নেই দুনিয়াতে? তখন সেই বৃদ্ধ মহিলাটি উত্তরে বলল, না মা, আমার এই দুনিয়াতে কেউ নেই। একজন স্বামী ছিল, কিন্তু সেও কালকে মারা গেছে। আমার শুধু আপন বলতে একজনই আছে, আর সেই হলো আমার একজন মেয়ে। তার পেট বাঁচানোর জন্যই আমি পথে নেমেছি। দুদিন পর মেয়েটাকে বিয়ে দিতে হবে, তারপর শ্বশুরবাড়ি চলে যাবে। আমি মেয়েটার পেটে খাবার জোগাড় করার জন্য। আম্মু আবারও প্রশ্ন করলো বৃদ্ধ মহিলাটিকে, আচ্ছা, আপনাদের ঘরে কি খাওয়ার জন্য বা পরার জন্য আপনার মেয়ের কোনো জামা কাপড় আছে? তখন বৃদ্ধ মহিলাটি উত্তরে বলল, না মা, আমাদের ঘরে পরার মতন কিচ্ছু নেই, আর খাওয়ার জন্য তো কিছুই নেই। আম্মু তখন দুঃখ পেল এবং আম্মু আলমারি থেকে সব জামা কাপড় বের করে মহিলাটির মেয়েকে দিয়ে দিল এবং বলল, আপনার মেয়েকে বলবেন এখন থেকে নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত এবং আমাদের মেয়ের জন্য দোয়া করতে। আর সাথে কিছু খাবারও দিয়ে দিল আম্মু। তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হলো। কথায় আছে নাকি বৃষ্টির পানি নাকি আল্লাহর রহমত থেকে আসে। তারপর আমি এবং আম্মু বারান্দায় দাঁড়িয়ে জানালা দিয়ে বৃষ্টির পানি দেখছিলাম। তারপর থেকে ওই মহিলাকে আমরা যে কাপড়গুলো দিলাম, তারপরে আমাদের সুখে সংসার গড়ে উঠল। বন্ধুরা, ঘরের সামনে যদি কেউ আপনাদের কাছে খাবার চায় তাহলে ফিরিয়ে দেবেন না। কিছু হারিয়ে গেলে সেটা পাওয়া যায় না, কিছু দান করলে পাওয়া যায়।